আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা এখানে বিরানি রান্না করছি। এটি মূলত পাবনা জেলার সাথিয়া উপজেলার নাগডেমরা ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর দায়িত্বশীলদের জন্য একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। উক্ত ইফতার মাহফিলের রান্নাবান্নার দায়িত্বগুলো আমাদের উপরে দেওয়া হয়েছিল। আমরা কিছু যুবক পোলাপান এবং একজন বাবুর্চি নিয়ে এই রান্নাবান্নার কাজ সমাপ্ত করেছি এবং এই রান্নাবান্না করে প্যাকেটগুলো কিন্তু আমরা উক্ত ইফতার মাহফিলে তাদের সরবরাহ করেছি। এই ইফতার মাহফিলের সম্পূর্ণ ভিডিও আমি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন সবাই।
আমার বাড়ি যায় এই শব্দ যদি তার মধ্যে যখন আসবে তখন দেখছে, যখন চিন্তা করবে না এই প্রতিবেশী আমার প্রতিবেশী, ওকে রক্ষা করতে হবে, তখন মনে করেন
পরিবর্তন করবে ললে পরে ইসলামী রাষ্ট্রে বসবাস করি আমরা।
এই চিন্তা করে তাকালে পেরে আবার তো এই আসন তো আমাকে নাকি, এই আসন তো আমাকে নাকি বাইরে
হ্যাঁ, এলাকার লোক গোস্ত
দিয়ে ফেলে দেন।
বিরিয়ানি করবে, বিরিয়ানি তো স্বাদ লাগবে।
হ্যাঁ, এনে দুধ দিবি আগে?
না, এখন তো দুধ দিতে ফুটন লাগবে।
হ্যাঁ, এটি দি দুধ।
হ্যাঁ হ্যাঁ, দিতে
মাংস ফুলবে দুধে নাকি? হ্যাঁ দেন। কত মোট দিবি?
দিছি।
কথা বলবো, নেটটা ভালো শোনা যাচ্ছে না। আচ্ছা,
কোন জায়গায় শোনা?
দেখা লাগবে যে ময়লা না যায়,
লবণ রক্ত দিই।
আমি এক বালতি পানি লিয়েছি,
সবটুকু দেবো
হ্যাঁ, মাপি আনিছি, বুঝলেন নাই?
না, তাহলে কি ভালোই করবেন।
পানি লিয়ে আসি সবুজ ভাই।
ওই গোস্ত 10.5 কেজি ছিল বুঝছেন, তাহলে 1 কেজি না মাছ দিয়ে না তা
আমি কাটি মাপছেন।
মাছ কাটিয়ে তো মাছলাম।
এটা বাইরে মডেল মনে হয় দেখছেন আসলে ওই ফোন যখন এখানে থাকে বোঝা যায় না। আজকে মোটামুটি ঠিকই আছে।
চাকরি করেন কোন জায়গায়?
এমপি থেকে দেখি এমপি হোক তো, কিন্তু আমি ওরা মধ্যে আমরা নিজের সাথে প্রতিষ্ঠিত।
ভিডিও করা শেষ হয় নাই।
ডাক না কই, ডাক না।
এই যে এটা কি দিবেন নাকি?
কি খাইতে পারলে আপনি আমার
হ্যাঁ, বিরিয়ানি সুন্দর হয়েছে, কালার আইছে সেই।
সুন্দর কই মাংস কই?
আরে আলিমুল রোজা নাই তো, খালি মাংসগুলো বাইসে বাইসে খাচ্ছে।
দিছি মাংস খাওয়াইলে আগে একবার
খাও, পেট ভরে খাওয়ালেও সুযোগ তো তোমার আজকে।
এবার চাউল চাউল দিয়েছে।
নয় দাও।
দেখে দেয় আগুন তুললে এটা ছোট, যদি ভিতরে চলে যায় আবার এটা ছাই উঠতেছে খালি।
হ্যাঁ, খাবার গেল
সুন্দর করে ছড়াই দাও,
কি কব বিরিয়ানি ফাট ফাট দিয়ে গেল।
ওইটা একটু ছড়া দাও এখন। এ ভিতরে দিস নে।
ওই আল্লাহ
হালকা ভালোই কালার ভালোই সেই কালার।
কালার সেই হয়েছে। মাংস দেখা যায় না।
হ্যাঁ।
এমবিবিএস।
টান দাও তো, ওই ফুল টান দাও।